হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মৌজা ম্যাপ। জমি মাপঝোপ করার ক্ষেত্রে এই মৌজা ম্যাপ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যারা ভূমি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বিষয়ে কাজ করে বা যারা সার্ভেয়ার বা জমি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন কাজ নিয়ে থাকে, তারা এই মৌজা ম্যাপ সংক্রান্ত বিষয়ে অবশ্যই জেনে থাকবে। তো আজকের এই ভিডিওটা এই মৌজা ম্যাপ সংক্রান্ত বিষয়। এই মৌজা ম্যাপ আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে এবং ম্যানুয়ালি হার্ড কপি আপনার হাতে পাবেন এবং সেটা দিয়ে ফিল্ডে বা জমিতে একদম সরাসরি কাজ করতে পারবেন স্কেল ধরে, এবং এরকম স্ট্যাম্প থাকবে, সরকারি স্ট্যাম্প থাকবে একদম, সেটা আপনি হার্ড কপি হাতে পাবেন। সেটা কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আপনাকে এই সাইটে যেতে হবে। এই সাইটটার নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর আমি বলেও দিচ্ছি, বাংলার ভূমি ডট গভ ডট ইন বলে গুগলে সার্চ করবেন, প্রথম ফ্রন্ট পেজটা এইটাই ওপেন হবে। ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে যে কাজটা করতে হবে সেটা সাইন ইন করতে হবে। যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আজকে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আলোচনা করছি না, আশা করি রেজিস্ট্রেশন সবাই করতে পারবেন। মানে লগ ইন অপশানটা করার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার নাম, মোবাইল নাম্বার এসব দিয়ে। আমার রেজিস্ট্রেশন করা আছে তাই জন্য রেজিস্ট্রেশনটা আমি দেখাচ্ছি না। তো আপনি যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করে নেবেন। যারা প্রথম এই সাইটটা ওপেন করছে তাদের ক্ষেত্রেই রেজিস্ট্রেশন করতে হবে। এর আগে যদি রেজিস্ট্রেশন করে থাকেন তো সেই রেজিস্ট্রেশন নাম্বার, মেল, আপনার ইউজার আইডি আর যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আমি প্রথমে লগ ইন করে নিচ্ছি। সিটিজেন সার্ভিস এখানে যেতে হবে, এখানে আমি ক্লিক করলাম। তারপর দেখুন সার্ভিস ডেলিভারি এই অপশানে আপনাকে যেতে হবে। এখানে দেখুন মৌজা ম্যাপ রিকোয়েস্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার আমরা সেই মৌজা ম্যাপের যে পেজটা সেখানে আমরা চলে এসেছি। এখানে আপনি আপনার যে মৌজা ম্যাপটা নেবেন সেখানকার ডিস্ট্রিক্ট, আশা করি সব কিছুই জানেন, ডিস্ট্রিক্ট, ব্লকের নাম, এখানে ক্লিক করলেই সমস্ত ডিস্ট্রিক্ট, ব্লকের নাম সমস্ত কিছু দিয়ে দেবে। হ্যাঁ, আমি এখানে উত্তর চব্বিশ পরগনা দিলাম। আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম দেবেন। এগুলো পুরোপুরি আপনার উপরে নির্ভর করছে, আপনার তথ্য অনুযায়ী আপনি কোন মৌজা ম্যাপটা আপনি ডাউনলোড করবেন বা সরি আপনি কোন মৌজা ম্যাপটা আপনি হার্ড কপি নেবেন অফিস থেকে, সেটা আপনার তথ্য অনুযায়ী আপনি এটাকে ফিল করবেন। তো ব্লকের নাম আমি এখানে দিলাম ব্যারাকপুর। এরকমভাবে আপনি সিলেক্ট করবেন, মোজা কোন মৌজা ম্যাপটা আপনি নিতে চান সেটা সিলেক্ট করবেন। আমি এখানে সমস্ত কিছু সিলেক্ট করছি। এখানে আপনার ফার্স্ট নেম, আপনার যে যিনি তুলবেন মৌজা ম্যাপটা, তার ফার্স্ট নেম এখানে লাগবে, লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা লাগবে, ফাদার্স নেম এবং অ্যাড্রেস একটা দেবেন। এখানে দেখুন লাল একটা মানে স্টার মার্ক দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনাকে ফিল করতেই হবে, ঠিক আছে। তো তারপরে আপনাকে ক্যাপচার দিতে হবে। আমি আমার তথ্য অনুযায়ী এটাকে ফিল করছি। এখানে একটা কথা বলে দিই, আমি এখানে যে কোনো একটা মৌজা ম্যাপ আমি সিলেক্ট করলাম। এখানে এলার <coughs> এবার এখানে দেখুন এক দুই তিন, এটা হচ্ছে শিট নাম্বার। আপনার কত নাম্বার মৌজা ম্যাপটা লাগবে সেটা আপনাকে কিন্তু ডিসিশান নিয়ে নিতে হবে। এই মৌজা ম্যাপের উপরে আপনি কাজ করছেন, মানে এই শিট নাম্বারের উপরে আপনি কাজ করবেন, সেটাই আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে এক সিলেক্ট করলাম। আপনি আপনার শিট নাম্বার অনুযায়ী কিন্তু সিলেক্ট করবেন। মানে হচ্ছে আপনি যেই মৌজা ম্যাপটা নেবেন সেই মৌজা ম্যাপটা তিনটে শিট নাম্বার আছে, ঠিক আছে। এগুলো আশা করি সবাই জানেন। তো আমি এখানে এক নম্বর সিলেক্ট করলাম, যেহেতু আমি এক নম্বর মৌজা ম্যাপটা নেব। যদি আপনি দু নম্বর তিন নম্বর নিতে চান সেই অনুযায়ী আপনাকে পার্ট পার্ট করে এগুলো ফুল একই প্রসেসে করতে হবে এবং টাকাও বেশি লাগবে। তো আমি ফিলগুলো করে নিচ্ছি, ফিল আপগুলো সব করে নিচ্ছি আমার নাম এবং অ্যাড্রেস দিয়ে। আপনি আপনার নাম এবং অ্যাড্রেস দিয়ে ফিল করে সাবমিট করবেন। এখানে ক্যাপচার কোডটা আছে, সেই ক্যাপচার কোডটা এখানে দেবেন, দিয়ে সাবমিট করবেন। আমি করছি। তো দেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশান নাম্বার, পেজ নাম্বার এগুলো সব দেওয়া আছে। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে বা কোথাও লিখে রাখবেন অবশ্যই, ঠিক আছে। পরে কিন্তু এই অ্যাপ্লিকেশান নাম্বারটা লাগবে, জিআরএন নাম্বারটাও লাগবে, আমি সব বলে দেবো। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কোথাও নোট ডাউন করে রাখুন বা স্ক্রিনশট নিয়ে রাখুন। তারপর আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, আমি এখানে ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, তাই ডেবিট কার্ডটা সিলেক্ট করলাম, করে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ করলাম। তারপর কন্টিনিউ করার পরে এখানে যে অপশানটাতে আসবে সেটাও আপনি কন্টিনিউ করবেন। তারপর আরেকটা পেজ খুলবে, সেটাও আপনি পারলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। প্রতি কটা জিনিস স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেটা আপনার পক্ষে ভালো হবে। যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে ওইটাকে আপনি ডেট ফেট সব কিছু থাকবে, সেটা সলভ করা যাবে আর কি। যাই হোক, এবার আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে আপনি কিসের মাধ্যমে দেবেন সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে আমি সিলেক্ট করলাম আমি কোন ব্যাংকের মাধ্যমে দেব। এখানে আইসিআইসিআই ব্যাংক আছে, ঠিক আছে, স্টেট ব্যাংক আছে, আমি আপনার যেটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর নেক্সট করবেন। নেক্সট করার পরে এই যে জিআরএন নাম্বারটা দিয়েছে, এখানে জিআর নাম্বার, এটাও কিন্তু আপনার লাগবে, এটাও নোট ডাউন করে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন। আমি এখানে স্ক্রিনশট করে রাখলাম, আর আপনি আপনার যেটা ভালো হবে এই জিআরএন নাম্বার আর অ্যাপ্লিকেশন নাম্বার এটা কিন্তু অবশ্যই লাগবে, ঠিক আছে, এই নাম্বারটা লাগবে। তারপর ওকে করলাম।
ওকে করার পরে পে নাও করলাম। তারপরে এখানে চেয়েছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং এই ক্যাপচারটা দিয়ে তারপর প্রসিড করতে হবে। আমি আমার তথ্য অনুযায়ী আমি এটাকে ফিল করে প্রসিড করছি, আপনি করে নিন আপনার তথ্য অনুযায়ী বা আবার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে প্রসিড করে নিন। তারপর আমি প্রসিড করলাম। প্রসিড করার পরে দেখুন আপনার ফোন নাম্বারে একটা, যে ফোন দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারে একটা ওটিপি গেছে। সেই ওটিপি বা আপনার ব্যাঙ্ক নাম্বারে যেটা রেজিস্ট্রেশন নাম্বার আছে সেখানে ওটিপি গেছে, সেই ওটিপি নাম্বারটা আপনার এখানে দিতে হবে। এরপরে যেই প্রসেসগুলো মানে যেগুলো দেবে সেগুলো আপনাকে করতে হবে। আমি একটা স্টেপ আমি আগিয়ে আসলাম সিকিউরিটির ক্ষেত্রে। তো এখানে আপনার যেটা চেয়েছে সেটা হচ্ছে আপনার ডেবিট কার্ডের নাম্বার এবং এক্সপায়ারি ডেট, সব পিনকোড এগুলো দিতে হবে। আপনি আপনার তথ্য অনুযায়ী দিতে থাকুন। তারপর যে অপশানগুলো আপনার থাকবে সব পড়ে কনফার্ম করবেন বা প্রসিডে ক্লিক করবেন। আমি আমার ফর্মটা ফিল আপ হয়ে গেছে অলরেডি। আর এখানে ডাউনলোড পিডিএফ ফাইল, এটাকে অবশ্যই ডাউনলোড করে রাখবেন। তো ডাউনলোড হয়ে গেলে আপনি আপনার অ্যাপ্লিকেশান পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এখানে আমার সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছে। তো এই অ্যাপ্লিকেশান নাম্বার নিয়ে জিআরএনের যে একটা ইয়ে আছে, আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা দেখতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো এটা হলো পুরো ফুল প্রসেস। এবার আপনাকে কি করতে হবে, আবার প্রথমে হোম পেজে আসতে হবে, তারপরে সার্ভিসে যেতে হবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশন রিসিভ রিপ্রিন্ট, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে এখানে পেমেন্ট রিসিপ্ট একটা কপি নিতে হবে। তো এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে ইনক্লুড করবেন, অ্যাপ্লিকেশন নাম্বারটা অবশ্যই দেবেন, যেটা আমি সেভ করে রাখতে বলেছিলাম বা নোট ডাউন করে রাখতে বলেছিলাম বা স্ক্রিনশট নিতে বলেছিলাম। এন্টার ক্যাপচার, এখানে আপনার যে এই ক্যাপচারটা যেটা আছে হুবাহু এখানে ক্যাপচারটা দিতে হবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনার একটা পেমেন্ট রিসিপ্ট দিয়েছে। পেমেন্ট রিসিপ্ট কপিটার মধ্যে সমস্ত কিছু থাকবে। ওই রিসিপ্ট কপিটা নিয়ে আপনাকে সাব ডিভিশন অফিসে যেতে হবে। আপনার এরিয়ার সাব ডিভিশন অফিসে, অবশ্যই যে কোনো সাব ডিভিশন অফিসে গেলে হবে না। আপনি ধরুন নদিয়া জেলা থেকে করলেন বা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যেখান থেকেই করুন, সেই সাব ডিভিশন অফিসে যেখানে আছে সেই কোড অনুযায়ী আপনাকে সেই সাব ডিভিশন অফিস অফিসে গিয়ে আপনার ওই পে স্লিপটা দেখালে ঘন্টাখানিক মতন অপেক্ষা করতে হতে পারে। তারপরে আপনাকে সেই হার্ড কপি, মৌজা ম্যাপের হার্ড কপিটা দিয়ে দেবে। যদি বাই চান্স, বাই চান্সের কথা বলছি, এখান থেকে মাঝে মাঝে একটু প্রবলেম দেখা দেয়, মানে পেমেন্ট রিসিপ্ট কপিটা এখান থেকে মাঝে মাঝে শো করে না, তো তখন আপনাকে এই পোর্টালে যেতে হবে। ঠিক আছে, এই পোর্টালের যে ওয়েবসাইটটা আপনি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সেখানে গিয়ে এই পেজে চলে আসবেন। আসার পরে এখানে আসতে হবে, এই G R I P S two point zero এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা সাইট খুলবে। এখানে দেখুন জিআরএন স্ট্যাটাস চালান রিপ্রিন্ট, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনি আপনার পেমেন্ট আইডিও দিতে পারেন বা গভর্নমেন্ট রিসিপ্ট গভর্নমেন্ট রিসিপ্ট নং বা জিআরএন নাম্বার, যেটা আপনার জিআরএন নাম্বার যেটা আছে সেটা এখানে ইনক্লুড করবেন। করে এখানে যে ক্যাপচারটা আছে এখানে ক্যাপচারটা সেম লিখবেন। লেখার পরে প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার সেই পেমেন্ট স্লিপটা দিয়ে দিয়েছে। অবশ্যই এই পেমেন্ট স্লিপটা আপনার দরকার আছে। ওখানে গিয়ে সাব ডিভিশন অফিসের ওখানে গিয়ে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, যে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, যে যে মৌজা ম্যাপটা নিচ্ছেন আপনি দেখলেই বুঝে যাবেন। ওই ফর্মটা ফিল আপ করে সাবমিট করলেই ওরা আপনাকে একটা মৌজা ম্যাপের হার্ড কপি আপনাকে দিয়ে দেবে। তো এখানে আমি আমার জিআরএন নাম্বারটা দিলাম। এখানে দেখুন ডাউনলোড চালান, এই ডাউনলোড চালানের বাটনে ক্লিক করলে আপনার চালানটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা দেখানোর জন্য আমি করলাম। তো যাই হোক, এই টাকাটা দেড়শো টাকা দিয়েছে সেটাও আপনি দেখতে পারছেন। তো এই চালানটা অবশ্যই নিয়ে যাবেন আপনার অফিসে, আপনার সাব ডিভিশন অফিসে। তো তাহলেই আপনার মৌজা ম্যাপটা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।